মরিয়া হয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। হিন্দুত্ববাদীদের আরেক ছদ্মবেশী শিখন্ডি মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে। আর ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত, নিরাপত্তাহীন, এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, কি বেদম প্রহার করা হচ্ছে। তারপরে মমতা ব্যানার্জি বলবেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার?
মমতা ব্যানার্জির বক্তব্যকে আমরা মমতা ব্যানার্জি ধরনের বক্তব্য হিসেবে দেখতে চাই, কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা তার যে ইলেকটোরেট সেটা আমি জানি, আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে না। এটা অবশ্য আমার মত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মমতা ব্যানার্জি বিধানসভায় একটা বক্তব্য রেখেছিলেন যে বাংলাদেশে ভারতের শান্তিবাহিনী পাঠানো উচিত। এই কথার পরিপ্রেক্ষিতে ভাবুন, মমতা ব্যানার্জিকে ছদ্মবেশী শিখন্ডি বলে আক্রমণ এই বাংলাদেশের জঙ্গিগুলোর। এই দুধেল গরুরা যে কারোর হয় না, এটাই তার সবথেকে বড় প্রমাণ। যদিও মমতা ব্যানার্জি এই কথা রাজনৈতিক দিক থেকে বলেছেন, মানে মুখে এক কাজ, মুখে এক কাজে এক। কারণ এখন বাংলাদেশের যা অবস্থা, কিছু তো বলতেই হয়, কারণ তিনি মুখ্যমন্ত্রী, একদম তো চুপ করে থাকলে হবে না। তাই তিনি এই কথা বলেছেন, নাহলে সব হিন্দু খেপে গেলে তো মুশকিল। কিন্তু এই মাথা মোটা মাদ্রাসা ছাপগুলো এইটুকু বোঝার ক্ষমতা নেই। মমতা ব্যানার্জি ওয়াকাফের হয়ে লড়ছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমের মতো লোকেদের মন্ত্রী বানিয়ে রেখেছে মমতা ব্যানার্জি। বাংলাদেশ থেকে এসে এখানে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। মন্ত্রীরা বলছে রোজ নামাজ পড়লেই সেটা ওয়াকফের জমি হয়ে যাবে, তারপরেও এরা সন্তুষ্ট না।
মরিয়া হয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। হিন্দুত্ববাদীদের আরেক ছদ্মবেশী শিখন্ডি মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে। আর ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত, নিরাপত্তাহীন, এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, কি বেদম প্রহার করা হচ্ছে। তারপরে মমতা ব্যানার্জি বলবেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।